আসলে তখন জয়ী হয়ে যেন পরাজয় হয়েছে।
এটা তোমার আহ, চার পাঁচ মিনিট লড়েছিল, পাঁচ মিনিট লড়ার পরে ওই বিপক্ষ কাড়াকে পাল্টি করে দেয়, তখন আর এটা লড়াই দেখা গেল নাই।
যে রসিক দাদা লিবে সে তো মানে লাগাবার জন্য লিবে, তো আশা কিরকম লাগছে, মানে লাগবে কেন?
কাড়া গ্যারান্টি লাগবে, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
ও যদি বলে যে আমি কিনে নিয়ে যাই গায়ে লড়াই করে দেখাবে ওর গায়ে, তারপরে পয়সা দিবে, এত গ্যারান্টি আছে,
হুম হ্যাঁ, এতটা গ্যারেন্টি দিয়ে নিয়েছে, মানে ভরসা সম্পূর্ণ আছে কি,
সম্পূর্ণ ভরসা আছে।
যেটা লিবে সেইটাই লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ,
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত হেটকাহান গ্রামে। এনাদের কাছ থেকে আমি জেনে নিচ্ছি যে আজকে কিসের নিয়ে হবে কি আপডেট, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সুখদেব মাহাতো, গ্রাম হেটকান, পোস্ট উপর কান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন ভালো আছে,
আর এখন আপনাদের কাড়া কিরকম আছে?
ভালো আছে, ঠিক আছে।
ঠিকই আছে। এখন কাড়া বর্তমানে কোটি আছে?
দুটি
দুটি। তো আজকে যাই হোক দু একজন দেখা যাচ্ছে আপনাদের সমাগম, তো এটা কিসের নিয়ে আপডেট করবেন?
আমরা দুটি কাড়া আছে, আমরা মানে ঘোরাতে না পারার জন্যে একটি কাড়া বিক্রি করব।
এই কাড়া বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
কাড়াগুলোর বয়স কিরকম বটে?
ও পুরা হ্যাঁ মোটামুটি আট মাস এক সাল একটা হইলো।
আচ্ছা, মানে দুটো আছে, দুটার মধ্যে একটা বিক্রি করবেন না দুটাই বিক্রি করবেন?
হ্যাঁ, একটা বিক্রি করব।
একটা। তো দুটি কাড়া যে আপনাদের দেখানো হবে, তো দুটির মধ্যে রসিক জনটি নিতে চাইবে সেইটিকে বিক্রি করবেন না?
হ্যাঁ, সেইটাই দেবো, সেইটাই দেবো।
হ্যাঁ, তাহলে কাড়াগুলার মেলা করে জেনে কারবারও।
ওই গায়ে যা হয়েছে খেলা ওই আর করা হয়নি, দু চার জায়গায় নাম দিয়ে আছে কিন্তু চান্স পাওয়া যায়নি।
হ্যাঁ, কার নামে খেলা হয়তো আপনাদের গ্রামের আসলে?
ধনঞ্জয় মাহাতো।
তখন কত নম্বরে ছিল?
এটা তোমার তখন ওই আট নম্বরে আর সাত নম্বরে ছিল।
আচ্ছা, মানে সেই যেগুলো লাস্টে আনা হয়েছিল প্রথম আপনাদের কাড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কোন টাইমের লড়াইটা ছিল আপনাদের?
এটা ছিল তোমার মাঘের ছাব্বিশ,
এক নম্বরে কে ছিল তখন?
নেবুবালা মাহাতো।
আচ্ছা, যখন ওনার কাড়াটা আপনাদের এখানে বড় দেওয়া ছিল কি, ওই সেই সময়ের মানে ধরাটা পড়ল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবের পর্দায় কি আপনি দাম বলবেন?
না না, ইউটিউবের পর্দায় দাম কি বলবো, আসুক না রসিকাকে পছন্দ করুক, কোনটা চাইবে সে।
ও, তাহলে পাইকারকে দিবেন নাই?
না না, পাইকারকে দিব না।
মানে রসিক এসে নিয়ে দেখুক, দেখার পরে ওনাদের যা পছন্দ হবে সেরকম ভাবে কাজ হবে কি?
হ্যাঁ হ্যাঁ
ঘরে বসে তখন দাম দড়ি হবে।
হ্যাঁ, ঘরে বসে দাম দড়ি হবে।
তো কাড়াটি এমনিতে কিরকম বুঝতে পারছেন দুটি কাড়ার মধ্যে লাগবে কেন?
ওই লাগার সম্ভাবনায় তো যথাযথ নাম দেওয়া গেছিল দু চার জায়গায়, কিন্তু চান্স পাওয়া গেল নাই। আর দেখছি মানে জল গেলে ঘোরাতেও পারা যাবে নাই, তো একটা হলে ভালো হবে সুবিধা, ওই জন্য বলি একটা বিক্রি করে দিব।
নিজে নিজে পাছে লাগালাগি হয়নি?
না না, নিজে নিজে কোনো নাই।
যে রসিক দাদা লিবে সে তো মানে লাগাবার জন্য লিবে, তো আশা কিরকম লাগছে, মানে লাগবে কেন?
কাড়া গ্যারান্টি লাগবে, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
ও যদি বলে যে আমি কিনে নিয়ে যাই গায়ে লড়াই করে দেখাবে ওর গায়ে, তারপরে পয়সা দিবে, এত গ্যারান্টি আছে,
হুম হ্যাঁ, এতটা গ্যারেন্টি দিয়েছে, বাহ, মানে ভরসা সম্পূর্ণ আছে কি?
সম্পূর্ণ ভরসা আছে।
যেটা লিবে সেইটাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে নিয়ে কেউ যে বলবে যে ঠকিয়ে গেলি সেরকম কোনো সিস্টেম হবে না।
না
তাহলে আপনাদের লিয়া কতদিন হইলো?
ওই তো তোমার মাঘের দশ বারো কিলো ছিল মনে হয়।
মানে লিয়া সাত আট দিন পরেই তো আপনাদের খেলাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনারা একটি রাখবেন, মানে ওইটা আসর নিজের আসর বাঁচার জন্যই।
হ্যাঁ, একটি রাখবো।
যখন কোনো দাম বলবেন না তাহলে যোগাযোগটা কিসে করবে?
স্কিমে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করে আসবে, তারপরে ঘরেই অবশ্য বসে নিয়ে দাম দড়ি হবে।
তাহলে গ্রামের আসরে তখন জয়ী হয়েছে না পরাজয় হয়েছে?
এটা তোমার চার পাঁচ মিনিট লড়েছিল, পাঁচ মিনিট লড়ার পরে ওই বিপক্ষ কাড়াকে পাল্টি করে দেয়, তখন আর এটা লড়াই দেখা গেল নাই।
আচ্ছা,
আর ওইটা মোটামুটি তোমার পঁয়ত্রিশের উপর লড়েছিল ওইটা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ওইটা পরাজয় স্বীকার করেছে।
পঁয়ত্রিশ মিনিট লাগার পর একটা হাই শিকার করেছে।
হ্যাঁ
তো যাই হোক, মানে যদি জয়ী কাড়াটা মানে রসিক দাদারা এসে নিয়ে নিব বলে তাহলে জয়ীটাও ছেড়ে দিবেন।
হ্যাঁ, যেটা দিয়ে দেবো, যেটা নেবে।
হ্যাঁ, তো বিক্রি করার আসল কারণটা কি জন্য বিক্রি করতে চেয়েছেন?
আমাদের বিক্রি করার আসল কারণ হচ্ছে তোমাকে বলেছি, এখন আমি এই ক্ষেত দিয়ে কাড়াগুলা বাই করি, ঠিক আছে। বর্ষা পড়ে গেলে আমাদের রাস্তা একটি, আর গায়ে মোটামুটি মহিষ কাড়ায় সাত আট ঘরে কাড়া আছে। এমনিতে কাড়াগুলা দেখলে মানে সামাল যায় নাই, দৌড়ে দেয়, তখন অসুবিধা হয়ে যায়। আর একটা হলে অবশ্য বাঁধে বাঁধে রাখার চেষ্টা করব।
বোতর বুঝে নিয়ে বাইর করা হবে, কে কার কখন বাইর করছে।
হ্যাঁ, ওটা দেখবো না তাও বেলাডুবি বাইরালো হবে, ওকে বেলাডুবি ধোঁয়াই নিয়ে ঘর নিয়ে যাবো।
এই কাড়ার মধ্যে চাষ হয়তো আপনাদের?
না না, এইগুলা আমরা চাষ করি না, আমি কিনা সে ও দাদাই চাষ করেছিল, মোটামুটি ওর ছ সাতশো মানে ধান চাষ আছে, তাতেও গাড়িও বাঁধেছিল, হালও বাঁধেছিল, তারপরে আমি লিয়ে আসে আর মানে বাহি নাই।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে কি জন্য বিক্রি করতে চাইছে কাড়া।
তো যাই হোক, দাম দরি কোনো বললেন নাই। তো আপনাদের যদি কারো এই কাড়াগুলো এনাদের নেওয়ার ইচ্ছা থাকে, দুটির মধ্যে একটি বিক্রি করবে, তো স্ক্রিন বা থ্যাম্বেলের নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করে নিয়ে, ফোন করে নিয়ে এনাদের বাড়ি এসে নিয়ে যোগাযোগ করবেন, কথা বলবেন যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে। তো তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে দুটি কাড়া যেগুলা বিক্রি করতে চাইছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কারার মতন হামকে ভালে।
তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি।